পৃষ্ঠা 90। পোটরাজ। Relationship between statements type. সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। 1। বিবৃতি এ, দুরপথ আক্ষেপ করেছিল যে কেন কুকুরটাকে কেউ গোড় দেয় না। বিবৃতি 4, কুকুরের চিৎকার শুনে দুরপথের প্রাণ শুকিয়ে গিয়েছিল। উত্তর বি, এ এর কারণ বি। প্রশ্ন 2, বিবৃতি এ, দুরপথ মারিয়াইয়ের কাছে জানতে চেয়েছিল সে কোনো ভুল করেছে কিনা। বিবৃতি 4, গ্রামের সর্বত্র কান্না চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছিল। সঠিক বিকল্প এ। এ বি দুটি সঠিক, কিন্তু তারা সম্পর্কহীন। পৃষ্ঠা 91। প্রশ্ন 3, বিবৃতি এ, মোড়ল দেবীকে গ্রামের সীমানায় যেতে রাজি ছিল না। আবার পড়ছি, মোড়ল দেবীকে গ্রামের সীমানায় নিয়ে যেতে রাজি ছিল না। বিবৃতি বি, দেবী গ্রামে থাকলে তবেই তার চক্কর কাটবে বলে মোড়ল মনে করেছিল। সঠিক বিকল্প সি, এ এবং বি দুটি ভুল। প্রশ্ন 4, বিবৃতি এ, মোড়ল এবং তার সঙ্গীরা আনন্দকে পোটরাজ হিসেবে মনে করতে চেয়েছিল। বিবৃতি বি, মোড়ল এবং তার সঙ্গীরা মনে করত দামা পোটরাজের বাড়িতে একজন পোটরাজ থাকতে হবেই। সঠিক বিকল্প ডি, এ এর কারণ বি। প্রশ্ন 5, বিবৃতি এ, নিজের জয়ধ্বনি শুনে দামার মুখ উজ্জ্বল হয়ে যায়। বিবৃতি বি, মিছিলটাকে দেখে আনন্দের মুখ শক্ত হয়ে যায়। সঠিক বিকল্প সি, এ বি দুটি সঠিক, কিন্তু তারা সম্পর্কহীন। প্রশ্ন 6, বিবৃতি এ, আনন্দ পোটরাজ হতে চায়নি। বিবৃতি বি, আনন্দ জানত পোটরাজের জীবন খুব কষ্টের হয়। সঠিক বিকল্প বি, এ এর কারণ বি। প্রশ্ন 7, বিবৃতি এ, গ্রামবাসীরা আনন্দকে ভয় দেখিয়েছিল। বিবৃতি বি, গ্রামবাসীদের বিশ্বাস ছিল যে দেবী রুষ্ট হলে দুর্ভোগ নেমে আসবে। সঠিক বিকল্প বি, এ এর কারণ বি। প্রশ্ন 8, বিবৃতি এ, আনন্দ পালিয়ে যেতে চেয়েছিল। বিবৃতি বি, সে বিশ্বাস করত গ্রামবাসীরা তাকে কখনো মুক্ত হতে দেবে না। সঠিক বিকল্প বি, এ এর কারণ বি।
প্রশ্ন 9, বিবৃতি এ, আনন্দের মা আনন্দের সিদ্ধান্তে খুশি ছিল। বিবৃতি বি, তিনি জানতেন যে পোটরাজের জীবন অত্যন্ত সম্মানের। সঠিক বিকল্প এ, এ এবং বি দুটি ভুল। প্রশ্ন 10, বিবৃতি এ, আনন্দ দেবীর অলৌকিক শক্তিতে বিশ্বাস করত। বিবৃতি বি, তার বাবা ছোটবেলা থেকেই তাকে দেবীর গল্প শুনিয়েছিল। সঠিক বিকল্প বি, এ এর কারণ বি। প্রশ্ন 11, বিবৃতি এ, গ্রামে মহামারী দেখা দিয়েছিল। বিবৃতি বি, গ্রামের কেউ দেবীর নিয়ম মানছিল না। সঠিক বিকল্প বি, এ এর কারণ বি। পৃষ্ঠা 92। প্রশ্ন 12, বিবৃতি এ, আনন্দের পোটরাজ হওয়া গ্রামের জন্য কল্যাণকর ছিল। বিবৃতি বি, আনন্দের আত্মত্যাগের ফলে দেবী শান্ত হন। সঠিক বিকল্প বি, এ এর কারণ বি। প্রশ্ন 13, বিবৃতি এ, গ্রামের মোড়লরা আনন্দকে বাধ্য করেছিল। বিবৃতি বি, আনন্দের পরিবার চাইছিল না সে পোটরাজ হোক। সঠিক বিকল্প ডি, এ বি দুটি সঠিক কিন্তু তারা সম্পর্কহীন। প্রশ্ন 14, বিবৃতি এ, আনন্দ কখনো গ্রাম ছেড়ে যেতে পারেনি। বিবৃতি বি, সে বাধ্য হয়ে তার নিয়তি মেনে নিয়েছিল। সঠিক বিকল্প বি, এ এর কারণ বি। প্রশ্ন 15, বিবৃতি এ, গ্রামবাসীরা আনন্দকে ভালোবাসত। বিবৃতি বি, তারা আনন্দকে দেবীর আশীর্বাদ হিসেবে দেখত। সঠিক বিকল্প বি, এ এর কারণ বি। অ্যাসারশন রিজনিং টাইপ, বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। প্রশ্ন 1, বিবৃতি এ, সমস্ত জায়গায় লোকেরা হাঁটুর উপরে মাথা রেখে বসে। কারণ আর, প্রায় প্রত্যেক বাড়িতেই একজন মানুষ অন্তত বিছানায়। সঠিক বিকল্প সি, এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। প্রশ্ন 2, বিবৃতি এ, ডট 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 বাড়ির সামনে নিম গাছে একটা কাক চেঁচিয়ে ওঠে। কারণ আর, সবসময় বেজন্মাটা আমাদের সাপন্নি করছে। সঠিক বিকল্প বি, এ এবং আর উভয়ই ঠিক কিন্তু আর এর সঠিক কারণ নয়। প্রশ্ন 3, বিবৃতি এ, বাবা মা মারি আইয়ের কাছে মানত করেছিল বলেই দামা পোটরাজ হয়েছে। কারণ আর, দামা প্রতিদিন পোটরাজের পুজো করে।
সঠিক বিকল্প ডি, এ এবং আর উভয়ই ঠিক, পরস্পর সাপেক্ষ। প্রশ্ন 4, বিবৃতি এ, মারি আইয়ের সামনে দুরপথ চালকলা দিত। কারণ আর, মারি আইকে দুরপথ গঙ্গা জলে স্নান করাতো। সঠিক বিকল্প এ, এ এবং আর উভয়ই ভুল। পৃষ্ঠা 93, প্রশ্ন 5, বিবৃতি এ, রাতে একটা ফেউ দুরপথের বাড়ির চারদিকে চিৎকার করছিল। কারণ আর, গ্রামের সরপঞ্চ দুরপথের বাড়িতে এসেছিল। সঠিক বিকল্প বি, এ ঠিক আর ভুল। প্রশ্ন 6, বিবৃতি এ, দামা পোটরাজের দৌড়ে লোক আসতেই হবে। কারণ আর, মারি আইয়ের কোপ গ্রামের লোকদের উপরে পড়েছিল। সঠিক বিকল্প সি, এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। প্রশ্ন 7, বিবৃতি এ, গ্রামে মারিয়াইয়ের চক্কর কাটাতে হবে। কারণ আর, মারিয়াইয়ের মন্দির প্রতিষ্ঠা করতে হবে। সঠিক বিকল্প ডি, এ ঠিক আর ভুল। প্রশ্ন 8, বিবৃতি এ, আনন্দ ঘামতে থাকে। কারণ আর, দামা না থাকলেও তার বাড়িতে একজন পোটরাজ থাকবেই। সঠিক বিকল্প সি, এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। True and false type. প্রশ্ন 1, উত্তর বি। আমি পরপর 4টি পড়ব এবং তারপর উত্তরটি বলে দেব। 1, সমস্ত জায়গায় কেবল লোকেরা গল্পে মেতেছিল। 2, এখন ঠাকুরের মুখে চাওয়ার সময়। 3, দুরপথের ছেলে কুকুরটার দিকে ঢিল ছুঁড়ে। 4, দুরপথ গজগজ করছিল আপন মনে। উত্তর বি, 1 মিথ্যা, 2 সত্য, 3 মিথ্যা, 4 সত্য। প্রশ্ন 2, 1, এ হলো পৌষ মাস। 2, হে ভগবান, খেতে দেয় না কেন কুত্তাটাকে? 3, সব দেবতার মধ্যে মারিয়াইকে তুচ্ছ করা যায় না। 4, মা যদি নিদয়াও হন তাকে তো কিছু দিতেই হবে। উত্তর এ, 1 মিথ্যা, 2 মিথ্যা, 3 সত্য, 4 সত্য। প্রশ্ন 3, 1, মারি আইয়ের ক্রোধ কল্পনার বাইরে। 2, মারি আইকে দুধে দইয়ে চান করানো হতো। 3, দুরপথ মারি আইয়ের সামনে বাতি জ্বালাত। 4, দুরপথ মারি আইয়ের দরজায় চালের ছড়া দিত। উত্তর ডি, 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 মিথ্যা। পৃষ্ঠা 94। প্রশ্ন 4। 1, দুরপথ মারি আইয়ের সামনে প্রদীপ জ্বালাত। 2, দুরপথ মারি আইয়ের মন্দিরের দিকে মুখ করে হাত জোড় করে প্রার্থনা করে। 3, দুরপথের বাড়ির বাইরে আমগাছের উপরে বসে বসে একটা কাক ডাকে। 4, 3 দিন পোটরাজ রোদে বেরোয় না। উত্তর সি, 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 সত্য। 5। 1, মারি আইয়ের কোপে গ্রাম জনশূন্য। 2, দুরপথ আঁচল দিয়ে চোখ মুছেছিল। 3, দেবীর চক্কর শুধু দামাকেই অসুস্থ করেছিল। 4 ডট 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 মাকে গাঁয়ের সীমানায় নিয়ে যেতেই হবে। উত্তর সি, 1 মিথ্যা, 2 সত্য, 3 মিথ্যা, 4 সত্য। প্রশ্ন 6। 1, মোড়ল দামার বড় ছেলেকে পোটরাজ করার প্রস্তাব দিয়েছিল। 2, দামার বড় ছেলে হাই স্কুলে পড়ত। 3, পোটরাজ হতে গেলে দেবীর কাছে মানত করা অপ্রয়োজনীয়। 4, মোড়লের সঙ্গীর ধমকানোয় আনন্দ কাঁদতে শুরু করে। উত্তর বি, 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 মিথ্যা। প্রশ্ন 7। 1, আনন্দ ধীরে ধীরে বাড়ি থেকে বেরিয়েছিল। 2, আনন্দ পরদিন সকালে বাড়ি ফিরে আসে। 3, স্নান সেরে এসে আনন্দ মারিয়াইয়ের থানে বসে। 4, মারিয়াই পরেছিলেন একটা নতুন সবুজ শাড়ি। উত্তর ডি, 1 মিথ্যা, 2 মিথ্যা, 3 মিথ্যা, 4 সত্য। প্রশ্ন 8। 1, লোকে বলেছিল যে দামার ভক্তির জোরে মারি আই গ্রামের ধারে গিয়েছিল। 2, দামা বড় পুণ্যবান, একথা শুনে দামা শরীরে বল ফিরে পেয়েছিল। 3, নারী পুরুষরা দেবীর সঙ্গে দামা পোটরাজের জয়ধ্বনি করছিল। 4, মারিয়াইকে আনন্দ নিজে গায়ের ধারে রেখে এসেছে শুনে দুরপথ উচ্ছ্বসিত হয়। উত্তর বি, 1 সত্য, 2 সত্য, 3 সত্য, 4 মিথ্যা।
প্রশ্ন 9। 1, দুরপতের ছেলে তার দিকে ঢিল ছোঁড়ে। 2, দুরপত গজগজ করে আপন মনে। 3, তোমার সুমুখে কলা দিই, নারকেল দিই। 4, ছাগল দিতে না পারলে মৎস্য দিই। উত্তর বি, 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 মিথ্যা। পৃষ্ঠা 95, ডায়াগ্রাম স্ল্যাশ চার্ট বেসড type. রেখাচিত্র থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্ন 1, উত্তর এ। এখানে একটি ছোট বক্সের মধ্যে লেখা আছে পোটরাজ অসুস্থ, তীরচিহ্ন ওপরে গেছে লেখা দামার বউয়ের চোখে জল, তীরচিহ্ন ডান দিকে বাড়িতে প্রতিবেশীদের আগমন, তীরচিহ্ন নিচে নিমগাছে কাকডাকায় দুরপতের উষ্মা, রস্য মূর্ধন্য শয়ময় আকার উষ্মা। প্রশ্ন 2, উত্তর বি। মাঝে লেখা মারি আইয়ের ক্রোধ, তীরচিহ্ন উপরে অকল্পনীয়, তীরচিহ্ন ডান দিকে দেবীর পোটরাজও অসুস্থ, তীরচিহ্ন নিচে প্রত্যেক বাড়িতেই একজন করে বিছানায়। প্রশ্ন 3, উত্তর ডি। মাঝে দেয়া আছে দেবীর কোপ থেকে গ্রামকে রক্ষা করা, উপরে তীরচিহ্ন যাত্রা করা, ডান দিকে মারি আইকে গ্রামের বাইরে রেখে আসা, তীরচিহ্ন নিচে দামা পোটরাজের ছেলেকে নতুন পোটরাজ করা। পৃষ্ঠা 96। কেস বেসড টাইপ। প্রশ্ন 1, উদ্ধৃতি শুরু, এখন ঠাকুরের মুখে চাওয়ার সময়, দাঁড়ি উদ্ধৃতি শেষ, এর কারণ। উত্তর সি, বিপদ থেকে রক্ষা পেতে হবে। 2, দামার বাড়ির দরজায় একটা কুকুর টানা চিৎকার জুড়ে দিলে, শুনে দুরপতের প্রাণ শুকোয়। দুরপতের এই অবস্থার কারণ। উত্তর ডি, দামা অসুস্থ ছিল আর কুকুরের ডাককে দুরপত অমঙ্গলের প্রতীক মনে করেছিল। প্রশ্ন 3, এ বাড়িতে ঢোকা ইস্তক তোমার নামে উপোস করেছি, হে মা, বছর বছর তোমার যাত্রা করি, তোমায় দুধে দইয়ে চান করাই, সবুজ শাড়ি পরাই। দুরপতের এই ভাবনার প্রেক্ষাপট ছিল। উত্তর সি, মারি আইয়ের রোষে পড়ায় অভিমান প্রকাশ।
প্রশ্ন 4, বনচলাবাই বলে, কমা উদ্ধৃতি শুরু, সে তো সত্যি দাঁড়ি, পোটরাজ কেমন আছে দেখতে লোকে তো আসবেই দাঁড়ি ডট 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 উদ্ধৃতি শেষ। লোকজনদের এই আসার কারণ। উত্তর বি, বিপদের দিনে দেবীর পূজারী হিসেবে সকলে তাকে ভরসা করত। 5, গ্রামবাসীরা আর একবার যাত্রা করতে চেয়েছিল, দেবীকে মিছিল করে গ্রামের সীমানার বাইরে রেখে আসতে চেয়েছে। এর প্রেক্ষাপটে ছিল উত্তর ডি, গ্রামবাসীদের বিপদ থেকে রক্ষা পাওয়ার ইচ্ছা। প্রশ্ন 6, মোড়লের দলের একজন আনন্দকে পোটরাজের পোশাক পরিয়ে গায়ের ধারে মিছিল নিয়ে যেতে বলে। একথা শুনে আনন্দ রাগে কাঁপতে থাকে। আনন্দের এই রাগের কারণ উত্তর সি, আনন্দ জানত পোটরাজ হলে তার পড়াশোনা বন্ধ হয়ে যাবে। পড়া চলছে পরের ফাইলে আন্তর্জাতিক কবিতা, তার সঙ্গে পাবলো নেরুদা।